আগামীতে ক্ষমতায় এলে আমাদের প্রথমেই লক্ষ্য থাকবে এই আরামবাগের ব্রিজ রামকৃষ্ণ সেতু নির্মাণ, এটাই আমাদের প্রথম লক্ষ্য, তারপরে অন্য কাজ।
ক্ষমতায় এলে আমাদের প্রথমেই লক্ষ্যে থাকবে আরামবাগের রামকৃষ্ণ সেতু নির্মাণ। বুধবার সেতু পরিদর্শনে গিয়ে এমনটাই জানালেন বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি। উল্লেখ্য, হুগলির আরামবাগ রামকৃষ্ণ সেতুর গার্ডওয়ালের কিছুটা অংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়েছিল শনিবার রাতে। প্রশাসনের পক্ষ থেকে যান চলাচলে কড়া নিয়ন্ত্রণ আরোপ করেছে, বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। এটি শুধু দৈনন্দিন যাতায়াত নয়, কৃষিপণ্য ব্যবসা ও জরুরি পরিষেবার ক্ষেত্রেও বড় ভূমিকা রাখে। তবে দীর্ঘদিন ধরে স্থানীয়রা সেতুর স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করে আসছেন। একাধিকবার স্বাস্থ্য পরীক্ষা হলেও সংস্কারের ক্ষেত্রে কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। সাধারণ মানুষ বিকল্প সেতুর দাবি তুলেছেন। তাদের মতে বর্তমানে সেতুটি জীবন ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে। বুধবার রামকৃষ্ণ সেতু পরিদর্শনে যান বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত কুমার বেড়া। সেতু সংস্কারের কাজ শুরু না হওয়ায় রাজ্য সরকারকে তীব্র ভাষায় কটাক্ষ করে জেলা সভাপতি। দেখুন বিস্তারিত।
জেলা প্রেসিডেন্ট হিসাবে বিভিন্ন প্রোগ্রামে ব্যস্ত থাকার কারণে এখানকার যারা আমাদের বিধায়ক আছেন ওনারা এসেছেন, ব্রিজের পরিস্থিতি খতিয়ে দেখেছেন, ওনারাও বিভিন্ন বিষয়ে বলেছেন। আমি ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট হিসাবে আজকে পরিদর্শনে এসেছি। তো এখানে এসে যেটা দেখলাম, অনেক দিনের পুরানো ষাট বছরের ব্রিজ, যে ব্রিজটা সাধারণ মানুষ বিশেষ করে মেদিনীপুর এবং বাঁকুড়া মানুষের সাথে হুগলির কমিউনিকেট করার একমাত্র ব্রিজ এটা, আর দীর্ঘ পুরনো ব্রিজ। এই ব্রিজটা গত তিন দিন আগে আর একটা ব্যারিকেড ওভারলোড ইয়ের কারণে গার্ডওয়াল ভেঙে পড়ে গেল। এটা দীর্ঘ আঠারো সাল থেকেই আর এই ফাটল বা চিড় ছিল। এর আগেও খবর হয়েছে, প্রশাসনের নজরে এসেছে, আমরাও একবার ডেপুটেশন দিয়েছি যে অবিলম্বে ব্রিজটা সংস্কার দরকার, কিন্তু কোনোভাবেই পাত্তা দেওয়া হয়নি, কোনোভাবেই এই ব্রিজটা সংস্কার করা হয়নি। যখনই একটু ফাটলের কথা ভাবা হচ্ছে তখনই কোনো একটা জেসিবি দিয়ে মশলা দিয়ে এটাকে আটকে দেওয়া হচ্ছে। আর এই ঘটনার পর গত কিছুদিনের মধ্যেই যেভাবে পড়ে গেল, তো এই পড়ে যাওয়াটাই আমাদের মধ্যে সন্দেহের কারণ। কেন সন্দেহের কারণ? যে যেখানে মুখ্যমন্ত্রী পাঁচ দিন আগে এই পথ দিয়ে বন্যা পরিদর্শনে গেছেন, মেদিনীপুরে গেছেন, আর তার তিন দিন পরেই বীজটা ভেঙে গেল, এটা কি করে সম্ভব? এই যে বীজের যে স্বাস্থ্য পরীক্ষা হয়েছে, কিভাবে স্বাস্থ্য পরীক্ষা হলো, কোথায় গোপনীয়তা রাখা হলো, কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নজরে এলো না যে এই বীজটা ভাঙা আছে, তার উপর দিয়ে আমাকে যেতে হচ্ছে, আমার নেতাকর্মীরা এর উপর দিয়ে নিয়ে যাচ্ছেন আমাকে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নজরে এলো না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ভাতা ভিক্ষা এই সব দিয়ে সরকার চলছে। উন্নয়নের কাণ্ডারি বলে ওখানে লিফডেল দিয়ে দিয়েছেন, কিন্তু আদৌ উন্নয়ন হচ্ছে না। আপনারা চোখের সামনেই দেখতে পাচ্ছেন, শুধু এই ব্রিজটার ক্ষেত্রে নয়, এই ব্রিজটা যেখানটা ভেঙে গেছে পাঁচটাই আপনারা ছবি করুন, একটা বড় ড্যাম ড্যাম করেছে, যে ড্যামটা দুর্গন্ধ ছাড়ছে। শহরে যত আবর্জনা এখানে এই নদীবক্ষে এসে ফেলা হচ্ছে। পর্যাবরণের কোনো ব্যবস্থা সরকার নিতে পারছে না। ওখানে একটা হেলিপ্যাড করেছে, সেটা লতা গুজিয়ে ওখানে পড়ে রয়েছে। তার উপরে ব্রিজটার এইরকম ভগ্নদশা, নিত্যযাত্রীরা দুর্ভোগের শিকার। এত বড় একটা মেডিকেল কলেজ, এখানে একটা জেনারেল কলেজ আছে, তার সাথে সাথে আরামবাগের আর কোর্ট আছে, হসপিটালের সাথে সাথে কোর্ট আছে। নিত্য মানুষ এখানকার যাতায়াত করে, বিশেষ করে গোঘাটের মানুষ। তার সাথে সাথে যেখানে রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান, মা সারদার জন্মস্থান, এখানে বীরসিংহ গ্রাম আর বিদ্যাসাগরের জন্মস্থান, এখানকার সমস্ত মানুষদের এই কমিউনিকেটেড রাস্তাটা হচ্ছে একমাত্র রাস্তা রামকৃষ্ণ সেতু। কিন্তু সরকার কোনোভাবেই তার নজরে আনতে পারলেন না যে ব্রিজটার আজকে এরকম পরিণতি হয়ে আছে। যখনই ব্রিজটা ধসে গেছে, দেখুন এখন সিসি ক্যামেরা লাগিয়ে দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে, এখানে পুলিশ লাগিয়ে দেওয়া হয়েছে, একটা দুটো করে আর হাইট বার করে দেওয়া হয়েছে, গাড়ি রেস্ট্রিকশন। কেন এই ব্যবস্থা তো আজকে আঠারো সাল থেকে চলছে, এর জন্য কোনো প্রতিশ্রুতি দিয়েছেন কি প্রশাসন? কোনো নতুন বীজ বা এই বীজ অবিলম্বে সংস্কার করা হবে, কোনো প্রতিশ্রুতি দেয়নি। আর যত দুর্ভোগের শিকার কারা হচ্ছে, সাধারণ মানুষ হচ্ছে, হ্যাকেল হচ্ছে সাধারণ মানুষ। বিশেষ করে যারা ড্রাইভার আছে, গাড়ি চালায়, তারা আজকে বেরিয়ে যাচ্ছে, তিন দিন পর ফিরবে, তারা জানে না এই বীজের অস্তিত্ব কতটা কি হয়ে আছে। কোনোভাবেই সতর্কীকরণের বোর্ড বড় আকারে কোথাও দেওয়া হয়নি, কোথাও প্রচার করা হয়নি, শুধুমাত্র একটা ছোট বোর্ড। ড্রাইভার কি নেবে সেই ছোট বোর্ড দেখবে? কেন এক লোকই দিয়ে ওনাদেরকে আগে থেকে পাঠানো হওয়ার ব্যবস্থা করা হলো না কেন এতদিন পর্যন্ত? কোনোভাবেই সুরক্ষা থেকে শুরু করে উন্নয়ন থেকে শুরু করে এই সরকার কোনো দিকেই নজর নেই। এই ভাতা ভিক্ষা এইসব দিয়েই এই সরকার চলছে। স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা এগুলো সম্পূর্ণভাবেই উনি আর বিসর্জন দিয়ে দিয়েছেন। উনি ওই পাড়ায় সমাধান করবে এত লক্ষ টাকা দিয়ে, কিভাবে পাড়ায় সমাধান করবে সেটা আমাদের জানা আছে, আমরা জানি। মানুষকে ভাঁওতা দিয়ে কিভাবে ভোট কেনা যায় সেটা আবারও শুরু হয়েছে। দুয়ারে সরকার, ভাগাড়ে সরকার চলে গেল, এখন পাড়ায় সমাধান করতে এসেছেন। এইভাবেই এই সরকার চলছে। এই সরকার উন্নয়নের কাণ্ডারি হিসেবে নিজেকে প্রমাণ করার জন্য ওখানে যে লিফলেট দিয়েছে, এটা কখনোই উন্নয়নের সরকার নয়। উন্নয়নের সরকার থাকলে অবিলম্বে তিন বছর আগেই এই ব্রিজটা সংস্কার করা দরকার ছিল। বামফ্রন্টের সময় এই ব্রিজে যখন পিলারগুলো দেওয়া ছিল, সেই পিলারগুলো ভেঙে দিয়ে নতুন করে ঢালাই করে চওড়া করে আর নীল সাদা রং করে দেওয়া হয়েছে, যাতে নতুন প্রজন্মের কাছে বলা যায় যে মমতা বন্দ্যোপাধ্যায় এই ব্রিজটা নতুন করে করেছে বা সংস্কার করেছে। কিন্তু এখন আমরা এসে দেখতে পাচ্ছি শুধুমাত্র ওয়েট বাড়ানোর জন্যই এটা, লোড পড়ার কারণেই এটা ভেঙে পড়েছে। আগামী দিনে বাকিগুলো ভেঙে পড়বে। যদি এই বাহাত্তর ঘন্টা কেটে গেল, যদি আর এক মাস আমরা অপেক্ষা করবো প্রশাসনের জন্য, যদি দেখা যায় কোনোভাবে নতুন ব্রিজের আশ্বাস বা ব্রিজ সংস্কার না হয়, তাহলে অবিলম্বে পথ অবরোধ করে দেবো, পুরো যান চলাচলই বন্ধ করে দেওয়া হবে। কারণ নিত্যযাত্রীরা প্রতিদিন দুর্ভোগের শিকার হবে, কেন একদিন শিকার হোক, নিত্যযাত্রীরা দুর্ভোগের শিকার হচ্ছে। রুগী নিয়ে আসতে পারছে না হসপিটালে, স্কুল কলেজে যেতে পারছে না, স্কুলে পরীক্ষা চলছে, তো এত কিছু বিপদের মধ্য দিয়ে নিত্যযাত্রীরা চলছে। সেই জন্য আমরা বলেছি যদি ওনারা করতে না পারে, ওরা বলে দিন যে আমরা করতে পারবো না, আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা তাহলে আমাদের প্রশাসনের তরফ থেকে এবং আমরা প্রধানমন্ত্রীর কাছে দরবার করেছি, অবিলম্বে আমরা করব। আমাদের চার বিধায়ক আছেন, ওনারা দরবার করেছেন। যদি মমতা বন্দ্যোপাধ্যায় বীজ করতে না পারে তাহলে আমরা দিল্লির কাছ থেকে টাকা নিয়ে সেই বীজ বানাবার পরিকল্পনা করবো। আর আগামী হ্যাঁ নতুন বীজ আগামীতে ক্ষমতায় এলে আমাদের প্রথমেই লক্ষ্য থাকবে এই আরামবাগের বীজ রামকৃষ্ণ সেতু নির্মাণ, এটাই আমাদের প্রথম লক্ষ্য, তারপরে অন্য কাজ।
নতুন ব্রিজ। দেখতে পাচ্ছেন রড দেখাচ্ছি, যে রডগুলো বেরিয়ে আছে এবং ফাটল আছে, সেই ফাটলও কিন্তু দেখাচ্ছে ব্রিজের একাধিকভাবে কিন্তু গার্ডওয়ালে কিন্তু এরকম সমস্যা।